দাদা, ও দাদা, ও হারুন দাদা।
কে রে? এই তাই দাঁড়া। কি হইছে? তুই আমার বাড়ির সামনে দাদা দাদা বলে চিল্লাইতেছ, তারপর আমার দিকে পালাইতেছিস কেন? কি হইছে?
না কিছু হয় নাই। ও হ্যাঁ মনে পড়ছে, আপনাদের বাড়িতে নাকি অনেক ইন্দুর হয়েছে।
কি? আরে ইন্দুরের জ্বালা আর কইস না, খেতা কম্বল কাপড় চোপড় সব কেটে লেছে। এই যে একটা শীতের দিন আইছে, কম্বল গুলা নামাইছি, যে শীতের দিন তো বছর একবার কম্বল নামা লাগে, দে দে টুক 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 করে কেটে লেছে।
ওই দাদা আমারে কইছে, আমি মনে করেন যে ইন্দুর মারার কৌশল একটা বিশাল বড় একটা কৌশল পাইছি। এর লেগে দেখেন না এই যে লাঠি আর এই যে এটা নিয়ে মনে করেন যে ইন্দুর নিয়ে ফেলাই দিব মাইরা।
তুই পারবি?
হ্যাঁ পারুন তো,
কিন্তু যে গাছ ইন্দুর আছে দে, ইন্দুর কিন্তু তরতে পারো, দুই তিনটা ইন্দুর দল কিন্তু তুই লড়তে পারবি না।
আর সমস্যা নাই, ইন্দুর যেদিকে দৌড় দিব আমিও তার পিছন পিছন ধরবো, তারপরেও আমি ইন্দুর মারব।
তাহলে একটা কাম কর, আমার শ্বশুরে যে রুমে আটকে রাখছি এই রুমে রে ইন্দুরে গিজ গিজ করে এলাকে বজ্জাত বাটারে হেনার মধ্যে আটকে রাখছি, তুই আগে হে ঘরটা পরিষ্কার কর, পরে আমার ঘরে আইস।
কি? হ্যাঁ কোন ঘরে রাখছেন? কোন ঘরে?
আই তোরে লয়ে যাই।
সরে
ওই যে আমার ঘরের পরের ঘরটা, এই যে এই যে দাঁড়া, দরজা খুলে দেই, এই যে যা।
বুঝলাম না, মাথা কোনটার পাও কোনটা? এদিকটা মাথা না এদিকটা পাও? না এদিক দিয়ে মাথা। দাদা, ও দাদা, আরে বুড়ো রেখে কি ব্যাপার, বালিশ আছে মাথা কই?
এই বেটা মাথা এদিকে।
হ্যাঁ মাথা এদিকে।
হ্যাঁ তুই অনেক
আরে উঠো।
তুই পায়ের মধ্যে মাথা খোঁজস কা? মাথা তুই লেঞ্জার মধ্যে হাত দিছস, ঘটনা কি?
ঘটনা হলো, বিষয়টা হলো তোমার আমি কই, তুমি যে আমারে কইছিলা যে কোন পার্কে পার্কে আমারে বেড়াইতে নিয়ে যাইবা, কই সেই জন্যই তো আমি তাড়াতাড়ি তোমার কাছে আয় পড়ছি।
তুই কেমনে আলি? হ্যাঁ আমার বৌমা তোরে দেখে নাই?
আহা কেমনে ঢুকছে এটা শুনো না, বিষয়টা হলো কি, আমি তোমার একটা কথা কই, আমি শুনছি তোমার নাকি ঘরের ভিতরে আটকে রাখছি, এই জন্য আমি একটা সুন্দর করে ফন্দি সাজা তোমার নিতে আইছি।
ও ভালো কাম করছস, দেখতো আমার কেমনে আটকে রাখছে। আমার কয় ল্যাপ মুরদি হইয়া থাকতাম। আচ্ছা আমি কি সারাদিন ঘরে হইয়া থাকতে পারি? তুই ক।
তোমার ছাড়া আমারও ভালো লাগতেছে না, এই জন্য তাড়াতাড়ি চলো, কেউ সুযোগ, সুযোগের পরে কিন্তু আচ্ছাড়া করা নাই।
তুই যদি আমার আপন নাতি হতি রে কত আদর করতাম। তুই আমার আপন নাতি না, তা তুই কত ভালোবাসস। আর আমার পোলা বাদাইমা খবরও রাখে না, বোর কথা উদ্বোস করে গোলাইমা।
আরে আমি কাকিরে কি কইছি জানো?
কি
কইছি আপনাদের ঘরে নাকি অনেকগুলো ইন্দুর হয়েছে, আমি ইন্দুর মারার কারিগর, হেলে গিয়ে এই কথা কয়ে পড়াইছি এই ঘরে।
আল্লাহ, তোর মাথায় এত বুদ্ধি!
হ
হ্যাঁ ইয়াল্লা তুই দেড়া তোর ওই। হ্যাঁ
আহা আগে তাড়াতাড়ি চলো।
আবার ধরা খাই নাই
আহা দরা খাইবা না, এখন কাকি বাড়িতে নাই, তাড়াতাড়ি।
তোর ডাম ডুম এটি থাক, এটি লইতা
আচ্ছা এ এইগুলো এনে থাক, ওই যে জুতা নাও, জুতা জুতা
কই। দাঁড়া,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আস্তে আস্তে, পায়ের আওয়াজ যেন না বোঝা যায়, ওই মাতারির কান হজাক থায়।
ভালো করে কি দেখ কেউ আসেনি কোনো।
আরে কোনো সমস্যা নাই, আইও তুমি। নাই কেউ নাই, কেউ নাই।
এই কই রে তোর ইন্দুর মারা হইলো? কারে দিলাম রাজার বাড়ি, ছোট পোলারে দিলাম ইন্দুর মারতো মারতারছে কিনা কারে জানে। কি রে দুয়ার খোলা করে? আই সারা আল্লাহ গো, এই সারা কামটা করলো কি? এই সেরা তো নাই, বালতি আর লাঠি পড়েছে, আমার হৌর তো নাই। গোলাম আর ঘরে গোলাম, টেন পিন্ডার ঘরে টেন পিন্ডার দেড় ব্যাটারি। তুই আই আইছো তো আমার শ্বশুরের ফোন করে বার করে লয়ে যেতে না, তোরে আমি হাতের কাছে পাইলে গোলামের।
এই কি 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 ব্যাপার সমানে গালাগালি করতেছো কারণ কি?
এই না তোমারে না, তাই শুননা দেড় ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা লই আইয়া আমরা বাড়িতে ইন্দুর হইছে, এটা বলে হ্যাঁ খবর পাইছে, ইন্দুর গুলা মারতে আইছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার বাপের ঘর তো বেশি ইন্দুরে গসগস করে, হ্যাঁ দিছি যে আমার শ্বশুরের ঘরের ইন্দুর গুলা আগে মার, পরে আমার গুলা মারিস।
হ্যাঁ
হ্যাঁ তো তোমার বাপের লইয়া পলাইছে কোন ফাঁকে জানি।
কি আবার বাইরে গেছে গা?
হ আমি গেছি রান্নাঘরে কাজ করতে, তোমার বাবা যে কোন ফাঁকে ওই ফুচকা লোকে বাইরে গেছে আমি টেরও পাই নাই।
একদম কনফার্ম। ওই টাইসন বান্দর, ওইটা একটা শয়তান, আর আমার বাপ তো ফুলে দেয়।
তোমার বাপের তো বাইন্দা আটকে রাখছিলাম, ঘরের ভিতরে বাইন্দা রাখছি, বাইরে দিয়ে আটকে রাখছিলাম।
হ্যাঁ
এই পোলা যে ইন্দুর মারার কথা কই তোমার বাপের ছুটে লয়ে যাবে এটা কি আমি জানতাম?
ও একটা পাক বানাইয়া একটা বুদ্ধি খাটাইয়া আমাকে ঘরে ইন্দুর মারতাইয়া আব্বার বাইর করেছে। এখন এমন একটা ঘটনা ঘটাইবো কোন সময় জানি বিচার সালিশ আয় পড়ে। আর এই যা, হ্যাঁ
একটা বিচার আইলে তো ভালোই ছিল, কয়টা বিচার? কারণ বান্দর আজকে ওই জায়গা না বান্দা গরু সারাত পড়ছে, আজকে কয়টা বিচার আইয়ে দেখো।
বিচার তো অগটা পরে হইব, আগে ঘরটা করে লই। এই মাথায় দোষ হয়েছে তোর, তুই কোন সাহসে ওই পিছিয়ে আব্বার ঘরে পাঠাই দিয়া তুই পাকের ঘরে গেছ? হ্যাঁ জানো তা আব্বা ফাঁস করতে যে কোন সময় বাড়ি যায়।
ওই গোলামের পুত, তোর বাপ ইতরে যে বাইরে যাবে হেটা কি আমি জানতাম?
হ্যাঁ
ঘরে যে ইন্দুরের উত্তাপ বাড়ছে তুই হেটা দেখোস না?
ইন্দুরের উৎপাত আপনার কাছে চালাইতেছে। আরে কোন কম্বল তো কিনতে পারবো, ওইটা ইজ্জত দেওয়ার কিছু নাই, কিন্তু এখন তো ইজ্জত যাইব, এটা কি দিয়ে মুছবি?
কম্বলটি কাটছে।
মোতার অবস্থা নাই রে।
এখন তুমি আমার লগে এখানে দাঁড়ায় দাঁড়ায় বক বক করলে তোমার কি মান সম্মান বাঁচবো? তাড়াতাড়ি যাও না, তোমার বাপ ইতরে থামাও।
আচ্ছা কোন রাস্তায় গেছে, কোন দিকে গেছে, কোন গ্রামে গেছে?
আমি যদি দেখতাম তোমার বাপ কোন রাস্তা গেছে, কোন গ্রামে গেছে, কোন দিকে গেছে, তাহলে আমি আটকাই রাখতাম।
বাহ ব্যাঙ্গাইতে পারো কিন্তু কামের কাম করতে পারো না।
দেখো যা
হ্যাঁ হ্যাঁ কোন দিকে গেছে কেমনি খুঁজে বার করবো? ও আব্বা আব্বা,
আব্বা, বাপের নাই ঠিক ঠিকানা পোলাইছে আব্বা আব্বা করতে।
তুই যে আমারে একটা আজাব থেকে ভাই, এটা আকাশবিলাস পার্ক না, এই পার্কের মধ্যে সুন্দর সুন্দর মাইয়া থাকে, আসেনি কোনো আনতে।
দাদা হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আয়।
আর এদিক দিয়ে যাই।
ওরে খোদা রে, ওই দেখ পার্কের মধ্যে, ওই দেখছো সুন্দরী। হ্যাঁ
হ্যাঁ সুন্দরী মাইয়া হয়েছে, তাতে কি হয়েছে? আমগো কি?
ওটা যায় কবি, দাদি কেমন আছেন, আপনার দিনকাল কেমন যাইতেছে?
আরে ওই মহিলাটা তো আমি চিনি না, ওরে আমি দাদি কমকে লিখা।
তোরে আমি যেটা শিখাই দিই এটা কবি যে দাদি কেমন আছেন, আপনার দিনকাল কেমন যাইতেছে, জৈবনকালে আপনি কেমন আছিলেন, এটা জিগাবি, খোঁজ খবর লবি।
হ্যাঁ
যা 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 যা, আমি এখানে আছি, যা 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 যা, বুকো সাহস করি যা।
জামু।
আসসালামু আলাইকুম দাদি, শরীরটা ভালো আছে?
ওই হারামজাদা, কে তোর দাদি? না কোন দিক দিয়ে তোরে আমার দাদি মনে হইলো?
আহা, কোন দিক দিয়ে দাদি মনে হয় নাই। বিষয়টা হলো কি, আমার দাদারে যদি আপনি বিয়া করতেন তাহলে তো আপনি আমার দাদি হইতেন, এই জন্যই তো। আর এমনিতেও তো দাদি রাখছি শখ করে, সমস্যা কি?
তুই শখ করার গোষ্ঠী মারি, আর আমি তোর দাদারে বিয়ে করতে যাব কেন? আমি যদি কাউরে বিয়ে করি তোর লেভেলের পোলাপানরে বিয়ে করব, নয়তো তোর ভাইদের লেভেলের পোলাপানদের বিয়ে করব, বা তোর চাচা লেভেলের পোলা, না ওটা একটু বেশি হয়ে যায় তাই না? তুই আমার দাদি কবে কার সাথে ভাবি রাখতে পারতিস?
বিষয়টা হলো কি, আমি আপনার কই, আপনি দেখলে আমার একটা টান টান উত্তেজনা লাগে। আপনি চাইলে আমার দাদার লগে আপনার বিয়া করাই দিতে পারি।
তো দাদার গোষ্ঠী মারি, কিসের তোর দাদা?
এই এই এটা মাসুম বাচ্চারা আপনি থাপড় দিচ্ছেন কেন, ঘটনা কি?
তো আরে কাকা আর কোয়েন না, ও মাসুম বাচ্চা না, ও বিশাল মাপের একটা বেয়াদব। আমি এখানে বসে রয়েছি, হুট করে এসে কইতাছে কি দাদি আসসালামু আলাইকুম। কেমনটা লাগে কন তো? আমার ফুরফুরা মনটা একদম নষ্ট করে দিছে। আরো দেন, আরো দেন।
তুই এরে দাদি ডাকলি কেন? তুই এরে বউ ডাক, শালি ডাক, ভাবি ডাক, তোর তোর গার্লফ্রেন্ড বানা, এগুলা কতি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি কার লগে বসবাস করি, কার লগে বসবাস করি?
হ্যাঁ কেন?
তুমি না একটু আগে আমার শিখায় পাঠাইলা যে ওই যে দোলনায় একটা আপা বয়ে রেখি, ওরে গিয়া দাদি ডাক, তোর শরীর শরীর গতটা কেমন আছে, যৌবন কালে কয়টা পোলা পান পড়াইছেন, এগুলো কবে লাগি।
এই এটা কি আপনার বিশ্বাস হয়? কথা আমি শিখিয়ে দিব? কত বড় খারাপ মিথ্যা কথা।
এ থামেন। সি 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 কাকা, আপনার নামে আমি এতদিন অনেক খারাপ খারাপ কথা শুনছি, কিন্তু আমি জীবনে বিশ্বাস করি নাই। কিন্তু আজকে আমি তার প্রমাণ পাইলাম। আপনার এই চরিত্রের কারণে আপনাদের দুইজনের অনেক বড় মাপের শাস্তি পাইতে হইব।
আরে মিথ্যা কথা বলছে, এই মিথ্যার জন্য কয়েকবার পুরস্কার পাইছে, মিথ্যুক।
এই মিথ্যার জন্য আপনি অনেকবার কেলানি খাইছেন, ও পুরস্কার পাই নাই। ও নাইলে মাসুম বাচ্চা, সরি টু সে আমি তোমাকে মেরেছি। যাই হোক, আপনাদের দুজনকেই অনেক বড় মাপের শাস্তি দিব। এই মুহূর্তে এখন আমি থানায় ফোন দিব।
এ এ এ মারে মা, এই মা কো, মা কো, মা কো।
আম্মা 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 আম্মা,
আম্মা থাক, আমাকে ভুল হয়ে গেছে, থানায় ফোন দেওয়ার দরকার নাই। আসলে মা বোন সবের আছে তাই না? মা গো আমাকে মাফ করে দিন কেমন?
এই যে আপনি আজকে আমার মা ডাকলেন, এই মায়ের চোখে সারা জীবন দেখবেন, ঠিক আছে?
আচ্ছা এক চোখ দরকার হলে বন্ধ করে থাকি মেয়ে, ভাল লাগে?
না আপনাকে লুচ্চা লুচ্চাই লাগে।
আর কথা বাড়ানোর দরকার নাই, চলো দাদা যাইয়া।
আসি আসি চল।
শালার পোশালারা জায়গা, আমি তো মিছা কথা কয়ে আগরে বাগাইলাম, অরিজিনালি তো আমি থানার কাউরে চিনি না, কারে আর ফোন দিতাম।
নুরু ভাই, নুরু ভাই, আমি শামীম।
কেডা? ও শামীম, আয় ভাই আয়, ঘরে আয়।
হ্যাঁ ঘরে? আমি আপনার ঘরে মানে আপনার এখানে বেড়াইতে আসিনি তো যে ঘরে দেবেন।
কি রে, তুই আমি চাবার মতো ব্যবহার করিস কে?
হ্যাঁ সামারি এখন শুরু করি নাই, সামারি হবে।
কি হয়েছেটা কি কি তুই বাইর লগে এরকম করতেছিস কে? বুঝলাম না, রক্ত কি উল্টে গেল নাকি?
রক্ত রক্ত জায়গায় আছে, কিন্তু তেল্লা চোরাটা কই?
তেলে মানে তাইসন কে ঘরে?
তাইছেন কই? হ্যাঁ
ঘরেই তো, ঘরে না?
না তাইসুন গনে কখন বাইরে গেছে?
এই তাইসন ঘরে না মানে একা কানের নিচে দেবো শালি। এই পোলাটারে তুই দেহে রাখাস না?
এই যে পারিবারিক ঝামেলাটা পরে করেন, আগে আমার ঝামেলাটা মিটান।
কি হয়েছে? রাতের কয়টা বাজায় তুমি জানো কি? এই দেহে দেখে রাখেন।
আরে রাত আমি কি করুম?
হ্যাঁ
এই নাগার বাচ্চা একটা তেল্লা চোরা, এই তেল্লা চোরা আমাকে বাড়িতে দেয়া আমার সংসারটার মধ্যে একটা আমার আব্বারে তখন চোরা আনছে। হ্যাঁ আমার আব্বা জানেন তো একটু ঝামেলা আছে, মায়ের মানুষ দেখলে নিজের রুচিটারে কন্ট্রোল রাখতে পারে না, ইয়াং হোক বুড়ো হোক কচি হোক।
এটা
আর এটার লগে নাটের গুরু খেটা আপনার পোলা।
আমার পোলা, আমার পোলা না হইলে ছোট, তোমার বাহে কি অবুঝ নাকি?
হ্যাঁ হ্যাঁ অবুঝ না, আজকে আমার বউ তারে ঘরের মধ্যে আটকে রাখছে যাতে হ্যাঁ ঘরতে না পারে।
হুম হুম হ্যাঁ
কইতে জানি শুনছে আমার ঘরে ইন্দুর আছে বেশি, ইন্দুর মারার লাগে ফোন দি কইরা আমার আব্বার লয়ে বেরিয়েছে।
হ্যাঁ
আল্লাহ রে, না জানি আজকে কোন গজব লাগায়
এই চুপ থাক, স্টাবিয়াল মাউথ।
কি।
তোর অনেক কথা শুনছি, তোর থুতনাটা বন্ধ রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আমার পোলাটারে, আমার পোলাটার উপর বদনাম করতেছিস।
হ্যাঁ
ওই এক নম্বর খারাপ তো তোর বাহে।
হ্যাঁ
আমার পোলাটারে একটুখানি পোলাটারে নষ্ট করে লাইছে। হুম
আমার বাপে খারাপ, আমার বাপে তোর তোমার পোলারে খারাপ বানাইছে।
তো কার খারাপ খারাপ বানাইছে?
এই নাড়া তেল্লা সরা একটা ইন্দুরের বাচ্চা, কোন গ্রামে কোন মায়া এলো, কোন গ্রামে বিয়া ভাঙ্গা গেল, কোন বউটা বিধবা হয়ে গেল, সেই বাড়ি কি বাড়ি মানুষ আছে কিনা, এই সব খোঁজ খবর না আমার আব্বার দেয়। আমার আব্বা হারে চরিত্র আম্মা মারা যাওয়ার পরে একটু হালকা ছিল, তারপরে পুরোপুরি খারাপ হয়েছে তোমার তোমার পোলার কারণে।
আমার আমার পোলার, আমার পোলার তোর বাহিরে যদি এবার আমার পোলার লগে দেখি তাহলে তোর বাহির খবর আছে।
আর ধরো হলো হ্যাঁ কি, আচ্ছা ঠিক আছে, এখনই সেটা হবে, এখন সেটা হবে, কারণ এখন আমার বাবা তোমার হুতে দুই দাদা নাতি খেউ দিতেছে।
দেখিস না আত্মা ভেঙে গেল। কখন
আল্লাহ রে।
এ তোর বাহের লাগে আমার পোলাটা নষ্ট হয়েছে। আমার পোলার যদি কিছু হয় তাহলে তোর বাহের একদিন আমার যা কদিন লাগে।
হ্যাঁ আমার এই বুড়া বাপ দুই দিন পরে দেবো মহিলা, যদি তোর পুতের কারণে যদি আমার বাপের কিছু হয় না, কাসম খুদা এমন অভিশাপ দিব মারতে তো পারবো না বড়।
হুম আমি কিন্তু তোমার বাপের খবর করে ছাড়ম।
হ্যাঁ আর আমি তোমার বলা রাস্তা দেখ বাদ দেওয়ার কথা, আগে দুইজন তো পাইতে হইব। যদি কোনো অঘটন ঘটনার আগে যদি পাইয়া যায় তাহলে তুমিও বাঁচবো আমিও বাঁচব।
হ্যাঁ আমার পোলার আজকে যদি পাই না আশ্রয় তুলা বাই করে।
আচ্ছা হেরে বাইর করো এখন।
হুম
আচ্ছা চলো না, এক কাজ করো, তুমি এদিকে যাও আমি এদিকে যাই।
হ্যাঁ চলো
আরে লোয়ার দিকে যাও।
এদিকে।
হ্যাঁ দেখা গেছে দুজন এদিকে এসে, আবার দেখা গেছে এদিকে যাইতে পারে, যাও।
আজকে পোলারে পাইলে এই তুমি যাও।
দাদা তুমি তোমার দিকে যাও, আমি আমার দিকে যাই, আমি তোমার লগে আর নাই কেন।
কিসে আমার লগে তুই নাই মানি? এ কি কস?
তুমি একটু আগে আমারে কইলা যে ওই আপাটারে গিয়া দাদি ডাক, আমি দাদি ডাকছি, ওই মহিলাটা আমারে ঠাস করে একটা চটকারা দিছে, তুমি গিয়া এটা আমার মীমাংসা করে না কইরা তুমি আমারে উল্টা মারছো, দুই দিকে আমি পিটনা খামু, এটা কি হইব নাকি?
আরে শোন, তুই বাচ্চা মানুষ, একটু মায়ের খাওয়া অভ্যাস কর, মায়ের খাওয়ার অভ্যাস কর। আমার যে বয়স হয়েছে, হাড্ডি গুড্ডি ফাঁকি গেছে, আমারে দুইটা দিলে আমি কি বাঁচতাম? ওই মেয়েটা আসলে সুন্দর, ফাটাইছি তোর ফটাই বেলায়, তুই তো ফটাতে বেশি পারস নাই, সেটি তো ফটে নাই, উল্টা পাল্টা কথা কয়। আর শুন, তুই আমার আমার ঘর থেকে ছাড়াই আনছস, তোর দিন আমি প্রতিদিন সন্ধ্যাবেলা দুশোটা টাকা দিই না, তুই মায়ের খাওয়ার প্র্যাকটিস কর।
হ্যাঁ হ্যাঁ
মায়ের তুইও তো খাবি, মায়ের কি আমি খামো? তোর ডেলি দুশো টাকা দি না, তাইলে মায়ের খেলে সমস্যাটা কি?
হ্যাঁ, ওই দুশো টাকা লাগে তো আমি কতগুলা মার খাইতেছি কতদিন ধরে।
আর সুন্দর মাইয়ের হাতে থাপ্পড় খাইছস, এক গালে থাপ্পড় খাইলে বিয়ে হয় না, তোর বিয়ে শেষ।
হ্যাঁ,
ওই মাইয়ের খোঁজ করে আরেক গালে আরেক থাপ্পড় খা যদি জীবনে বিয়ে করতে পারস। আর তোর তো বিয়ের দরকার নাই, তুই তো আলগা বাতাস খাস তাই না? তুই শুনছি ইদানিং কোনো মেয়ের লগে প্রেম করস, হ্যাঁ?
ওইটা একটু একটু প্রেম না করলে মন খুশি থাকে না, ভালো থাকে না।
সালমান খান বোম্বের বিয়ে করে নয়, আঙ্গ দেশের এক আরেকটা আছে পাগলা কি জাহিদ খান নি, এত বিয়ে করে না।
হ্যাঁ,
তুই এই দুইজনের মতো বিয়ে ছাড়া থাকবি, বুঝতি? বিয়ে ছাড়া থাকবি, খালি অবৈধ কাজে লিপ্ত থাকবি আর আলগা বাতাস খাবি, ঠিক আছে?
ওই যে থাক থাক থাক, আর গভীরে যায় না।
ও থাক, পুলিশ এক কাজ কর, আশেপাশে আর ফার্ক আছে?
আছে তো আরো অনেক পার্ক আছে, আরেকটা পার্কে যাবেন?
চল আর একটা পার্কে যাই। ও ইয়ানো হুন, যেটা কমো যেভাবে কথা কমো ওইভাবে শিখাই দিবি, এবার মার খাবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শোনেন
তাহলে ওইদিকে চল।
আরে ভাই, আমার এক মাস টাকাটা পাঠাই দেন, তারপরে সেনা আমি যাব। আর আমি দুবাই যাব, টাকা না দিলে পরে টাকাটা আগে পাঠাই দেন ভাই।
ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, পিছে আয়।
কি?
টাকা, এই যে কমলা সুন্দরী, ওই দিন যাত্রা গেলি না, এই তো কমলা সুন্দরী, টিকিট কাটি আপনারে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই যে যাত্রার মধ্যে মঞ্চের মধ্যে যে মেয়েরা ডান্স করলো, রূপানে নাচে কমর দোলাইয়া, হ্যাঁ এই গানটা না দাদা তুমি একটা গান কও, আমরা দুজন মিলা এই আপাড়ার লোকে নাচি।
কি গান গামো?
আরে একটা গান ধরো,
আচ্ছা ওই গানটা চাই না তোমারে না, এটা মধ্যে নাচ নাই, নাচ নাই।
এই জন্য নাচ নাই।
তারপরে আরেকটা কি গান আছে, মা গো মা, দূর এটা মার গান। হম, কি গান গাইতাম?
আহা, ভালো একটা জায়গা রেখে গান ধরো না।
ও পাইছি, নাচো নাচো গো অঞ্জনা, নাকো গো অঞ্জনা, নাচো কমর ডুলাইয়া, গুলুম গুলুম নাচো, দুলুম দুলুম নাচো, টাট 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 টাট, গুলুম গুলুম নাচো, দুলুম দুলুম নাচো, নাচো মাজা দুলাইয়া, নাচো নাচো গো অঞ্জনা নাচো।
হ্যাঁ কি?
এই খাইছে আর হওয়া দেখছে, এই এই আইতে আছে।
আমার আব্বা যদি বেতন করে থাকে মাফ করে দেন, হ্যাঁ কারো কিছু করেন না।
ওরে আল্লাহ, আমার পোলা যে দোয়ানে দিছে, দৈত্যাইলে আগে তোরে ফিটাইতো, আমি তো বাপ, আমারও তার মার।
আজকের মতো পাচ্ছি, এটা লাগে আমার কোনো কষ্ট নাই, কিন্তু আজকে সারাদিন এই যে ঘোরা ঘুরলাম, তুমি আমারে পাঁচটা টাকার মজাও খাওয়াও নাই।
আরে খাওয়া আমার তো টেনশন করস কার?
এই তুই আমার ঘরে ইন্দুর মারতে আইছিলি না?
ওরে বাবা, ও
তুই ইন্দুর মারতে আইছত না আমার শ্বশুরের লয়ে যেতে আইছত?
না, ওই যে ইন্দুর তো বড় ইন্দুর, এটাই এই ইন্দুর তো নিবারে আইছিলাম আমি।
চুপ কর।
বাবা পাইছি পাইছি পাইছি। আচ্ছা আব্বা, আপনি কি শুরু করছেন এগুলা?
কি শুরু করলাম?
হ্যাঁ, এই পোলাটার লইয়া, একটা বাচ্চা পোলার লইয়া গ্রামের মধ্যে যেসব তাণ্ডব শুরু করছেন, এতে কি আমাদের মান ইজ্জত থাকে?
তোমার মান সম্মান কি তোমার বাপের চিন্তা আছে নাকি? বুড়া বয়সে বিমরতি ধরছে আর জোরসে টিনটুন একটা কেমনে কি চিন্তাটা করছো, কি বাটপারের বাটপার।
দাদা আমি যাই গা।
চাচারও খবর আছে, তোরও খবর আছে, কই যাস?
এ
হ্যাঁ তোরে তো কইতাছি। এই যে চাচা,
কেন টোকাইতেছো? নিজের পোলারের সামনে রাখতে পারেন না? ইন্দুর মারার কথা কয়ে আমার শ্বশুরের বান্দা থেকে ছুটাই লেগে গেছে, আপনি চিন্তাটা করছেন?
চাচা আসসালামু আলাইকুম। ওই আমনের কাছে থাইকা থাইকা বদমাশ হয়েছে, আপনি এই পোলাটারে নষ্ট করছেন।
আপনি বিয়ে করবেন না, আপনি আমার মা স্মৃতি নিয়ে এখন বসবাস করবেন। এখন কি করতেছেন? হ্যাঁ,
কি করতেছে বুঝো না? বুড়া বয়সে বিমরতি ধরছে। আর একটা যদি বিয়া করতো তাহলে কি আর ডালে খালে বনে বাজারে গিয়ে মায়া ঘরে ডিস্টার্ব করতে পারতো? তোমার বাপ তো এখন সারা ঘরের মতো হইছে, আর জোরসে এই ব্যাটনাটা।
আমি খালি নুরবাইয়ের পোলা, নইলে আমার ঘরে কিনা তুই একটা মারতাম। আর আব্বা, এই যে সব কাজগুলো করতেছেন, ওই একজনের প্রেমিকা, একজনের বিধবা বউ, আবার কোন চাচি নানি খালি হেনকে যে এই যে আজে বাজে কথা, এইরকম একটা মাসুম বাচ্চার লোকে করেন, এটা কি ঠিক? হ্যাঁ, ঠিক না।
চাচা
আপনি শরম করেন আব্বা, যে এই বুড়া বয়সে নাতির সময় না একটা বাচ্চা লিয়া আপনি আকাম কুকাম কইরা বেড়ান, মানুষ যে বিচার দেয় আপনার কাছে কি ভাল লাগে?
চাচা একবারে একবারে খারাপ হয়ে গেছে। আমার পোলাটার আমার পোলাটার লেখা পড়া সবকিছু শেষ করে দিছে। আমার পোলাটার একটা ভবিষ্যৎ আছে, সেটা পর্যন্ত নষ্ট করে দিছে। তুমি আঙ্গু বংশের দিকে পর্যন্ত তাকাইলা না।
আচ্ছা আব্বা, আপনি যেহেতু আমাকে বংশের দিকে তাকান নাই, আমার ভালো মন্দের দিকে তাকান নাই, রাস্তাঘাটে যখন চলাফেরা করে মানুষের যখন আমার কাছে না এগুলো বলে না, খুব কষ্ট লাগে। আর এই মুহূর্তে যে কথাটা হয়েছে যে আমার ঘরের স্ত্রী যদি তোমার এই কারণে বাড়ি ছেড়ে দেয়, তাহলে তোমার মতন বাপ দিয়ে আমি কি করবো? হ্যাঁ, তুমি তো বাপ না, বাপ নামের কলঙ্ক। আজকে যদি সন্তানের কথা চিন্তা করতা তাহলে এইসব করতো না। যেহেতু আমার বউ একবারে বইলাই ফেলতে যে সে যদি তুমি থাকো সে থাকবে না, অতএব তোমার দাম কি করবো? খাট্টা খামো, কারণ আমার লাইফ পার্টনার হচ্ছে ও। অতএব বাবা, আমার পক্ষে সম্ভব না, আমি আপনার এই বাড়িতে রাখবো না। আপনার যেখানে খুশি সেখানে যান, যা খুশি তাই করেন গা। আপনি এখন বাইরে বাড়ি থেকে, আমি আপনার মুখ দেখতে চাই না।
ঠিক আছে, তুই যেহেতু ডিসিশন নিচ্ছ, তোর বউ বলছে আমার এই ঘরে থাকতে দিবে না, আমি বাইরে চলে যাব। কিন্তু আমার অপরাধটা কি আমি তো জানতে পারলাম না। এই ছেলেটারে আমি নাতি বানাইছি, যদিও সে আমার আপন নাতি না, তোদের ঘরে কোনো ছেলে মেয়ে নাই, আমি নিরূপ হয়ে এই ছেলেটারে নাতি বানাই, একটু রাস্তাঘাটে চলাফেরা করি, সময় কাটাই, ওর লগে একটু আনন্দ ফুর্তি করি, আমার মনটা ফুরফুরা থাকে। এটা যেহেতু তোদের অসহ্য লাগছে, আমি কোনো খারাপ কাজ কারো ঘরে গাল মন্দ কিছুই বলি না, তা বলতেছস আমার ঘর থেকে আমি বাইরে চলে যেতাম। ঠিক আছে, আমি থাকবো না, আমি এখানে পৃথিবীর অনেক জায়গা আছে থাকার মতো, কোনো গাছতলায়, স্টেশন, যেখানে রাত হয় আমি ওখানে থেকে যাব, আর এখানে আসবো না, তোদের মুখও দেখবো না। তুই সন্তান হয়ে আমারে বলছস আমি বাইরে চলে যেতে। নাতি, আমার দুর্ভাগ্য, তোর সাথে খেলাধুলার আর সময় পাইলাম না। কি করব, আমার ছেলের বসে কাজ নিয়ে থাকে ব্যস্ত, ও থাকে বাইরে, তোর সাথে একটু আড্ডা দিতাম, সেটা আর আমার জীবনে হইল না।
তোমার ছেলে তুমি রেখে দাও, নাতি তুমি থাক। আমি তো আমি যেদিকে চোখ যাই ওইদিকে চলে যাবো, আমার জন্য কোনো চিন্তা করিস না।
দাদা তুমি কই যাও? না না, তোমার সাথে আমার এমনি যাও, কারণ তোমার ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। আমি তোমার লগেই থাকবো, তুমি যেই দিকেই যাবা আমিও ওই দিকেই যাবো।
না রে নাতি, তোর বাপ আছে, তোর মা আছে, তুই ওখানে থাক। বৌমা কিছু করে থাকলে আমার মাফ করে দিও, অনেক সময় অজান্তে কোনো কথা কইছি বাবা তোর, আমার ক্ষমা করে দিস। যদি কোনো আনো আমার লাশটা পাস তুই আমার আইনে তোর মার পাশে মাটি দিয়ে দিস।
আব্বা
আমি চলে যাচ্ছি,
আব্বা আসলে আপনি জানেন না আব্বা, মানে রাগের মাথা তো কয়ে ফেলেছি। আসলে ওই যে কথাটা বললেন না যে আজকে যদি আমার বাড়িতে আমার কোনো সন্তান থাকতো, আপনার নাতি থাকতো, তাহলে হয়তো আপনার আজে বাজে জায়গা বা কোনো যাইতেন না। কি করবো আব্বা, দুইজনেই তো সমস্যা। ডাক্তার তো বললো আমাদের আর হবে না।
যাক আমি থাকলে বৌমা তোর উপর রাগ করবো, আমি চলে যাই বাবা।
না আব্বা, আসলে মানুষ নানান জন নানান কথা বললে এসে বিচার দেয় তো, মাথাটা গরম হয়ে গেছিল, সহ্য করতে পারতাম না, সেই জন্য আপনারা ঘরে বন্দি করে রাখতাম। কিন্তু আমি ভুলে গেছি যে বাড়িতে কোনো বয়স্ক লোক থাকলে তাদেরকে যে বাচ্চাদের মতো করে আগলে রাখতে হয়, হাসি খুশি রাখতে হয়, তাদের সাথেও কথা বলতে হয়, সময় কাটাইতে হয়, সেটা মাথায় ছিল না আব্বা। আমাদেরকে মাফ করে দেন। আজকে থেকে আপনি ওর সাথে যখন যেখানে ইচ্ছা সেখানেই যাবেন, যেভাবে ইচ্ছা সেভাবে ওরে নিয়ে আনন্দ ফুর্তিতে থাকবেন, আমার আর কিচ্ছু বলার নাই।
হ্যাঁ কাকা, তাই রে আমি দিয়া দিলাম তোমার কাছে, ওরে লেখা পড়া যা কিছু সবকিছুর দায়িত্ব আজকে থেকে তোমার।
হ্যাঁ হ্যাঁ আব্বা, বাবা মানে কি দুই ইন্দুর এক লগে থাকবে কি?
থাকতে পারবো?